আসসালামু আলাইকুম। ঈদের আগে এমপিও শিক্ষকদের শতভাগ উৎসব ভাতার দাবি বিটিএর। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা আজকের পাওয়া সর্বশেষ আপডেট নিউজ। এটা প্রকাশিত হয়েছে বারোই মার্চ দুই হাজার পঁচিশে। শিক্ষাক্ষেত্রে বিরাজমান সরকারি বেসরকারি বৈষম্য দূর করার জন্য মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ সহ আসন্ন ঈদের আগেই শতভাগ উৎসব ভাতা, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা দেওয়া সহ দশ দফা দাবি জানিয়ে মানববন্ধন করেছে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ। আজ বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা মানববন্ধন করছে। সমিতির সভাপতি অধ্যাপক শেখ কাউসার আহমেদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শামীম আল মামুন জুয়েলের সঞ্চালনায় মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বিটিএ নেতৃবৃন্দ বলেন, দেশের সিংহভাগ শিক্ষা প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীর মাধ্যমে। পরিতাপের বিষয়, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া, পঁচিশ শতাংশ উৎসব ভাতা এবং পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পান। অথচ একই কারিকুলামের অধীনে একই সিলেবাস, একই একাডেমিক সময়সূচি, একইভাবে প্রশ্নপত্র প্রণয়ন ও উত্তরপত্র মূল্যায়নের কাজে নিয়োজিত থেকেও আর্থিক সুবিধার ক্ষেত্রে সরকারি ও বেসরকারি শিক্ষক কর্মচারীদের মধ্যে রয়েছে পাহাড়সম বৈষম্য। এছাড়া বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধানদের বেতন স্কেল সরকারি শিক্ষা সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধানদের বেতন স্কেলের এক ধাপ নিচে দেওয়া হয় এবং সহকারী প্রধান শিক্ষকদের উচ্চতর স্কেল না দেওয়ার ফলে উচ্চতর স্কেল প্রাপ্ত সিনিয়র শিক্ষকদের বেতন স্কেল ও সহকারী প্রধান শিক্ষকদের বেতন স্কেল সমান হওয়ায় সহকারী প্রধান শিক্ষকের মধ্যে দীর্ঘদিনের অসন্তোষ রয়েছে। শিক্ষক নেতৃবৃন্দ বলেন, শিক্ষা জাতির মেরুদণ্ড, আর শিক্ষক হচ্ছেন শিক্ষার মেরুদণ্ড, সমাজ ও সভ্যতার বিবেক এবং জাতি গঠনের স্থপতি। দেশের সিংহভাগ শিক্ষা প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারী দ্বারা। পরিতাপের বিষয়, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীগণ মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া, পঁচিশ শতাংশ উৎসব ভাতা এবং পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পান। অথচ একই কারিকুলামের অধীনে একই সিলেবাস, একই একাডেমিক সময়সূচি, একইভাবে প্রশ্নপত্র প্রণয়ন ও উত্তরপত্র মূল্যায়নের কাজে নিয়োজিত থেকেও আর্থিক সুবিধার ক্ষেত্রে সরকারি ও বেসরকারি শিক্ষক কর্মচারীদের মধ্যে রয়েছে পাহাড়সম বৈষম্য। ntrca এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত উচ্চতর ডিগ্রি অর্জন করা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণ মাত্র বারো হাজার পাঁচশো প্রারম্ভিক বেতনে শত শত মাইল দূরে শিক্ষকতা পেশায় নিয়োজিত রয়েছেন।
তাদের কোনো বদলির ব্যবস্থা না থাকা এবং এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে ইএফটির মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে বেতন প্রদান করা হলেও সরকারের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের ব্যক্তিদের গাফিলতির কারণে অনেক এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী তিন থেকে চার মাস যাবৎ বেতন ভাতা না পেয়ে অত্যন্ত মানবেতর জীবনযাপন করছেন। তারা বলেন, বেসরকারি শিক্ষক কর্মচারীদের অবসরে যাওয়ার পর অবসর সুবিধা ও কল্যাণ ট্রাস্টের টাকা পেতে বছরের পর বছর অপেক্ষা করতে হয়। ফলে অনেক শিক্ষক কর্মচারী টাকা পাওয়ার পূর্বেই আর্থ আর্থভাবে বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেন। তাছাড়া বিগত সরকার কোনো প্রকার সুবিধা না দিয়ে সম্পূর্ণ অবৈধভাবে অবসর সুবিধা ও কল্যাণ ট্রাস্ট খাতে শিক্ষক কর্মচারীদের বেতন থেকে প্রতি মাসে অতিরিক্ত চার শতাংশ কর্তন করেছে, যা অত্যন্ত অমানবিক। তাই অতিরিক্ত চার শতাংশ কর্তনের প্রতিবাদে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণ বাংলাদেশের শিক্ষক সমিতি বিটিএর নেতৃবৃন্দ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল সহ অবসর সুবিধা বোর্ড ও কল্যাণ ট্রাস্ট অফিস ঘেরাও করেছিলেন। পরিতাপের বিষয়, অদ্যাবধি কোনো প্রতিকার পায়নি। সদ্য বিদায়ী শিক্ষা উপদেষ্টা জানিয়েছেন, শিক্ষক কর্মচারীদের অবসর ও কল্যাণ ট্রাস্টের সাত থেকে আট হাজার কোটি টাকা লোপাট হয়েছে, যার ফলে শিক্ষক কর্মচারীদের মাঝে হতাশা বিরাজ করছে। বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ এর পক্ষ থেকে এর সুষ্ঠু তদন্তপূর্বক দোষী ব্যক্তিদের বিচারের আওতায় আনার জোর দাবি জানান। জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সাংস্কৃতিক সংস্থা ইউনেস্কো ও আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলওর অনুমোদিত একশো ছেচল্লিশটি সুপারিশ সম্মিলিত শিক্ষকদের মর্যাদা বিষয়ক সনদের সুপারিশ অনুযায়ী শিক্ষা খাতে জাতীয় বাজেটের বিশ শতাংশ অথবা জিডিপির ছয় শতাংশ বরাদ্দের কথা উল্লেখ থাকলেও বেশ কিছু বছর জাতীয় বাজেটে শিক্ষা খাতে বরাদ্দ জিডিপির দুই শতাংশের কাছাকাছি ঘুরপাক খাচ্ছে। তাই বৈষম্যহীন রাষ্ট্র বিনির্মাণে শিক্ষার বিনিয়োগ বৃদ্ধি করে জিডিপির ছয় শতাংশ বরাদ্দের জোর দাবি জানান। শিক্ষক নেতৃবৃন্দ আরও বলেন, শিক্ষা ব্যবস্থায় সরকারি ও বেসরকারি বৈষম্য দূরীকরণের জন্য মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ এখন সময়ের দাবিতে পরিণত হয়েছে। সময়ের দাবিতে পরিণত হয়েছে। জাতির বিবেক শিক্ষক হিসাবে সকলের জন্য মানসম্মত শিক্ষার সমান সুযোগ নিশ্চিত করার লক্ষ্যে দীর্ঘদিন যাবত মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের দাবি জানিয়ে আসছে। সর্বশেষ দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএর ব্যানারে জাতীয় প্রেস ক্লাবের সামনে এগারোই জুলাই থেকে একই আগস্ট দুই হাজার তেইশ পর্যন্ত বাইশ দিন লাগাতার অবস্থান ও পরিশেষে কাফনের কাফন পরে আমরণ অনশন কর্মসূচি পালন করেছে। যে কর্মসূচিতে পুলিশের লাঠিচার্জ সহ অতি বাড়াবাড়ির কারণে বিটিএর সাবেক সভাপতি ও বর্তমান প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ বজলুর রহমান বজলুর রহমান মিয়া সহ অনেক শিক্ষক কর্মচারী আহত হন এবং একজন শিক্ষক মৃত্যুবরণ করেন। এমনকি আন্দোলনের নেতৃত্বদানের কারণে তৎকালীন শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনির রোষানলে পড়ে তার নির্দেশে বাংলাদেশ শিক্ষক সমিতির সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান সভাপতি অধ্যক্ষ শেখ কাউসার আহমেদকে ষড়যন্ত্র করে সম্পূর্ণ বিধি বহির্ভূতভাবে চাকরি থেকে বরখাস্ত করেন, যা মহামান্য হাইকোর্ট কর্তৃক স্থগিত করা সত্ত্বেও তাকে যোগদান করতে দেওয়া হয়নি। ডক্টর দীপু মনির নজিরবিহীন স্বেচ্ছাচারিতা ও বিরোধিতা সত্ত্বেও অবিরাম কর্মসূচি চলাকালীন গত পহেলা আগস্ট দুই হাজার তেইশ তৎকালীন সরকারের সাথে দীর্ঘ আলোচনার পর তাদের উত্থাপিত দাবিসমূহ যৌক্তিক বলে বিবেচিত হওয়ায় সরকারি বৈ সরকারি বেসরকারি বৈষম্য দূরীকরণের জন্য মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের লক্ষ্যে দুটি কমিটি করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। বিশেষ করে আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে পূর্ণাঙ্গ উৎসব_ভাতা, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা সহ বিদ্যমান সরকারি ও বেসরকারি বৈষম্যসমূহ দ্রুততম সময়ের মধ্যে দূরীকরণের প্রতিশ্রুতি দেওয়ার আন্দোলন মুলতবি করে শ্রেণীকক্ষে ফিরে গেলেও বিগত পতিত সরকার তাদের দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করেনি। তাদের দশ দফা দাবি হল মেধাবী শিক্ষকতায় পেশায় আকৃষ্ট করা সহ শিক্ষাক্ষেত্রে সরকারি ও বেসরকারি বৈষম্য দূর করার লক্ষ্যে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ করা, আসন্ন আসন্ন ঈদুল ফিতরের আগেই সরকারি শিক্ষক কর্মচারীর ন্যায় পূর্ণাঙ্গ উৎসব_ভাতা, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা প্রদান করা, ইএফটির মাধ্যমে ইএফটির সমস্যা দ্রুত সমাধান করা, সরকারি স্কুলের ন্যায় বেসরকারি স্কুলের প্রধান শিক্ষকের বেতন বেতন স্কেল ষষ্ঠ গ্রেডে এবং সরকারি প্রধান শিক্ষকের সপ্তম গ্রেড সহ টাইম স্কেল প্রদান করা, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের সার্বজনীন বদলি চা বদলি প্রথা চালু করা, সরকারি শিক্ষক কর্মচারীদের ন্যায় পেনশন প্রথা চালু এবং চালু না হওয়া পর্যন্ত অবসর অবসর নেয় অবসর নেয়ার ছয় মাসের মধ্যে অবসর সুবিধা ও কল্যাণ ট্রাস্টের পাওনা সহ শিক্ষক কর্মচারীদের বেতন থেকে অতিরিক্ত চার পার্সেন্ট কর্তন বন্ধ করা, শিক্ষক কর্মচারীদের চাকরির বয়স বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীদের ন্যায় পঁয়ষট্টি বছরে উন্নতি উন্নতি করা, পাবলিক সার্ভিস কমিশনের ন্যায় শিক্ষক নিয়োগ কমিশন গঠন এবং শিক্ষা প্রশাসনের বিভিন্ন জরে আনুপাতিক হারে এমপিভুক্ত শিক্ষকদের পদায়ন করা, ম্যানেজিং কমিটি গভর্নিং বডি প্রথা বিলুপ্ত করে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ন্যায় পরিচালনা করা, স্বীকৃতিপ্রাপ্ত সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করা।